বাইক নিয়ে আসার সময় রাস্তায় দেখি একটা কভার ভ্যানের সাথে মারাত্মক একটা মোটরসাইকেলের দুর্ঘটনা। আহারে, এমনভাবে দুর্ঘটনা নাই। বাইকের দেখেন কতটা স্পিডে আসার কারণে হেডলাইট সহ বাইঙ্গা নিচে পইরা আছে। কতটা স্পিড আপনারা ভাবেন, একবারে সম্পূর্ণ ঘুরা ঘুরা হয়ে গেছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন কতটা স্পিড ছিল গাড়িতে। হেডলাইট ভাঙ্গা খোলা পড়ে রয়েছে, সামনা কিছুই নাই। একবার অবশ্য ভ্যানের কিছু হয় নাই, বাইকটার অবস্থা খারাপ। ভাগ্যিস যে রাইডার ছিল তার হাত পা তেমনভাবে ব্যথা পায় নাই। ভাগ্যিস যা গেছে বাইকের উপর দিয়ে গেছে। আসলে এখানে বড় ধরনের দুর্ঘটনা হতে পারতো। যারাই বাইক রাইড করবেন খুব সাবধান ভাই, একটা দুর্ঘটনা যে কোনো সময় হয়ে যায়, আসলে বলা যায় না। আমি বাসায় যাওয়ার সময় দেখলাম আমার চোখের সামনে ঘটনা হইল। আমি বাইক দাঁড়া করতে করতেই অবস্থা খারাপ, দিয়ে যে মাটিতে লইটা পড়ছে, পরে ধইরা মইরা তুললাম। তো যারাই বাইক চালাবেন, নতুন বিগিনার্স আছেন যারা, সকলেই বলবো এবং আমি নিজে।